খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন কেন্দ্র সরকার নাকি টাকা দিচ্ছে না রাজ্যকে, আর এই অভিযোগ সাধারণ মানুষের কাছে তুলে ধরে নির্বাচনে ভালো ফলাফল পেয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর দিনই প্রথম ক্যাবিনেটের বৈঠকের পরেই বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার, যে সিদ্ধান্তের ফলে রীতিমতো ঝটকা খেলেন তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করছেন একাংশ। সূত্রের খবর, গতকাল তৃতীয় মোদী সরকারের প্রথম ক্যাবিনেটের বৈঠক অনুষ্ঠিত হয়, আর তারপরেই বড় সিদ্ধান্ত গ্রহণ করে কেন্দ্রীয় অর্থমন্ত্রক, যেখানে প্রত্যেকটি রাজ্যের উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। আর তৃতীয়বারের ক্ষমতায় এসে মোদী সরকারের এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা, যেখানে বাংলার জন্য 10,513 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। স্বাভাবিকভাবে এতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রের প্রতি যেভাবে বিমার্ত সুলভ আচরণ অভিযোগ তুলেছেন, তৃতীয়বারের প্রধানমন্ত্রী হয়ে শপথ নিয়েই বাংলার প্রতি বাড়তি গুরুত্ব দিয়ে নরেন্দ্র মোদী বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ একেবারেই ভিত্তিহীন, যার ফলে তৃণমূল নেত্রী যথেষ্ট চাপে পড়ে গেলেন। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের এই বড় পদক্ষেপ বাংলার মানুষের মনে বিজেপি সম্পর্কে যথেষ্ট ইতিবাচক মনোভাব তৈরি করবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।